এ রাজ্যে খুব অলসতা চলছে, আজ এক বড় সিদ্ধান্ত নেব।
মহারাজ কি যুদ্ধ ঘোষণা করছে?
না না, আমি শুনেছি মহারাজ সবাইকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে।
তুমি কি নিশ্চিত?
আমি রান্নাঘরের পাশে দাঁড়িয়ে শুনেছি, এবার সবাইকেই সরাতে হবে।
প্রহরী, সেনাপতি, জবাব দাও, তোমরা কি রাজ্যের জন্য কিছু করছো?
আমি প্রতিদিন দরজার তালা মুছে দিই মহারাজ, পোকামাকড় ঢুকলে তো সমস্যা মহারাজ।
আমি তো রোজ 100 বার হাঁটি, জানে মোটা না হই, রাজ্যের গর্ব আমি।
আহা, আমি বলতে চেয়েছিলাম রাজ্যের অলসতা সরাতে হবে, মানুষ না। চাকরি তোমরা ভালোই করছো।
মানে বরখাস্ত না?
না, আমি বরং তোদের বোনাস দেব যদি কাল থেকে আর অলসতা না দেখাস।
এইবার আমি রাজভবনের ছাদ নিজেই পরিষ্কার করব।
আর আমি রান্নাঘরে ভাত চেখে দেখব মান বজায় রাখার জন্যে।
এই লোকদের দিয়ে আর কখনো কাজ হবে না।